গাইজ, আপনারা কি ঘরে বসে টাকা কামাতে চান? তাহলে আমাদের সাথে এই গেমটা খেলুন। টেলিগ্রামের ভিতরে নতুন একটা গেম আছে HAMSTER KOMBAT নামের, এই গেমটা আপনারা সবাই খেলুন। তো গেমটা কিভাবে লগ ইন করবেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক। যারা যারা চ্যানেলে নতুন তারা তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিন। তো আর কথা না বলে শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল আপনাদের কি করতে হবে, টেলিগ্রাম খুলতে হবে। তো টেলিগ্রাম তো আমার আগে থেকেই খোলা আছে, আর আপনারা যারা যারা না খুলতে পারেন কমেন্টে জানাইবেন, আমি নেক্সট ভিডিওতে দেখাইয়া দিব। তারপর টেলিগ্রাম খোলার পরে এই সার্চ অপশনে যাবেন। সার্চ অপশনে গিয়ে HAMSTER KOMBAT নামের গেমটাকে সার্চ করবেন, আর আমার তো আগে থেকেই সার্চ করা আছে। তারপর এখানে ক্লিক করবেন। HAMSTER KOMBAT নামের গেমটার উপরে ক্লিক করার পর এখানে প্লে মোড লেখা আছে। প্রথম আপনাদের কাছে স্টার্ট লেখা থাকবে, স্টার্ট টিপ দিলে এখন প্লে মোড লেখা আছে, এই প্লে মোডে ক্লিক করলে আপনাকে গেমে নিয়ে যাবে। হ্যাঁ, কিন্তু বর্তমানে তো আজ থেকে হ্যামস্টার সিজন 2 চলতেছে। তো গেমে ঢোকার পরে দেখুন আজকে একটার পর হ্যামস্টার সিজন 2 এসেছে আর হ্যামস্টার সিজন 1 চলে গেছে। এটা তো আমার ডায়মন্ড কালেক্ট নেই। এখন ডায়মন্ড কালেক্ট করার জন্য কি করতে হবে, এখানে টিপ দিতে হবে। এখানে টিপ দিবেন, লাভ আস্তে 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 দেখবেন কতটি ডায়মন্ড, যত ডায়মন্ড জোগাড় করবেন তত ইনকাম আপনাদের। তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা শেয়ার করেন, একটা লাইক দিন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। গুড।